হ্যাঁ, কাই গেছে তোমাক মোর বাপ বুড়ে? মোর বাপ এলাম ডক ডকা চেংরাই আছে। হ্যাঁ, মোর বাপের পিছনত কমপক্ষে চার পাঁচটা চেংড়ি লাইন মারে। মোর বাপের তো কেবল যৌবনটা ভাসি চল, বিশ্বাস না হয় মোর বাপক কয়া দেখ। আব্বা ধরো তো। আব্বা, তোর না এলাম চেহারা আছেন, তোমার সাথে না চার পাঁচটা চেংড়ি লাইন মারে, এই তাই বিশ্বাস করে এসেছে না। ধরো তো কতক্ষণ।
এই কি বালটা তুই মোর বিষয়ে জানিস রে? এ মোর তো কেবল চেংড়া মোর শুরু, মোর কেবল যৌবন উঠছে। আরে মোর পেছন চার পাঁচটা চেংড়ি তো অল টাইম থাকে। ওই মোর পাশের বাড়ির ভাবি বিউটি ভাবি আছে না, এত একবেলা মোক না থাকলে থাকতে পারবে না। ওই পরের বাড়ি যে ভাড়াটি ভাবিটা আসছে না, আরে ওই তো মগজ মুখ না থাকলে ঘুমে হবার নাই। আরে সগিনা ভাবি তো মগজ মুখ না থাকলে ভাতে হজম হয় না। আর তুই মুখে করছিলে এ কি বালের কথা কইস? এলাং যদি মুই শার্ট প্যান্ট খালি খিচি বেড়াং না, কমপক্ষে বিশ পঁচিশটা চেংড়ি মোর পেছন লাইন ধরি থাকে। আরে মুখ দেখার জন্য কদিন পর তো চেংড়ি কর আর সিরিয়াল দেবে রে, সিরিয়াল দেবে। আর তুই কি মোর বালের কথা কইস? মুই এলাং বুড়ে আছুং। হ্যাঁ, আরে আমার গুলো তো চ্যাংরা মাইসের যৌবন মন করিস মধ্য বয়সত যা ভাসে, বুঝিস নাই? মধ্য বয়সত আমার যৌবন ভাসছে। ধর এই কায় এটা রে?
আরে এটা তো মাও। আব্বা, এটা কিসের পানি?
পানি নয় রে বাবা, পেরে গেছে।
আব্বা, এটা বাড়ি যাই।
আর বাড়ি মোর কপালে তুই আর বাড়ি নাই রে। শোনা, তুই এক কাম কর, ওই রাতের বেলা আমার কম্বল কেতা ধরিয়েছি মুখে তুই কোনো দেশ, মোর বুঝি আর বাড়ি যাওয়া হবার নাই।